নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন শীতকাল, আর শীতকাল মানেই শাকসবজির সম্ভার। তো একঘেয়ে বাঁধাকপি ফুলকপি না খেয়ে এইভাবে রান্না করে ফেলুন ভেজ মাঞ্চুরিয়ান। দেখতেও খুব লোভনীয় আর খেতেও খুব সুস্বাদু। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি বাঁধাকপিটা গ্রেট করে নিচ্ছি। বাঁধাকপির ভেতরের যে কচি অংশ সেটা আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি, দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর বাঁধাকপিটা হাত দিয়ে যতটা চিপে পারা যায় জল ফেলে দিতে হবে। বাঁধাকপির মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তো লবণ দিলে আরও জল ছেড়ে যাবে, তাই আগের থেকেই এইভাবে চেপে জলটা বার করে দেবেন। আরও কী কী নিয়েছি দেখুন। একটা বড় সাইজের গাজর কুড়োনো, আর এখানে আছে ছোট সাইজের একটা ফুলকপি, সেটাও আমি গ্রেট করে নিয়েছি। 4টে কাঁচা লঙ্কা কুচোনো, হাফ কাপ ধনে পাতা কুচোনো, এখানে আছে দেখুন 1 টেবিল চামচ মতো আদা কুচি, 1 বাটি আছে স্প্রিং অনিয়ন। এবারে প্রথমেই আমি একটা সস তৈরি করে নেব। একটা কাচের বাটিতে আমি দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস, 2 চামচ দিচ্ছি ডার্ক সয়া সস, এবারে দিচ্ছি 2 চামচ চিলি সস, দিয়ে দিলাম 2 চামচ রেড চিলি সস। এখন খুব ভালো করে সসগুলো মিশিয়ে নেব। মিশিয়ে একপাশে রেখে দিন যাতে পরে কাজটা সহজ হয়। এখন আমি সমস্ত গ্রেট করা সবজিগুলো একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি 4 চামচ ময়দা, আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মেখে নিতে হবে। জল ছাড়াই মাখতে হবে। লবণ দেওয়ার কারণে সবজির থেকে যে জল বেরোবে তাতেই দেখবেন মাখা হয়ে যাবে। বেশি ময়দা দিলে ময়দা ময়দায় টেস্টটা আসবে, সবজির টেস্ট আর পাওয়া যাবে না। তাই খুব প্রয়োজন হলে তবেই ময়দা যোগ করবেন। দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ। এবারে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এই সবজিগুলোর মধ্যে একটা ছোট সাইজের কুচনো পেঁয়াজ আর 1 চামচ মতো রসুন বাটা দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি, আপনারা অবশ্যই দিয়ে নেবেন, তাহলে স্বাদটা খুব ভালো হবে। এবারে ছোট ছোট লেবুর আকারে বল তৈরি করে নেন, খুব সহজেই দেখবেন বলগুলো তৈরি হয়ে যাবে। দেখুন আমি সমস্ত বলগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি মাঞ্চুরিয়ান বলগুলো ভেজে নেব। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হলে মিডিয়াম আঁচে বলগুলো ভাজবেন। এক এক করে অর্ধেক বল আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছি। মাঞ্চুরিয়ান বলগুলো কিন্তু হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা ডার্ক হয়ে যাবে।
আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে। তো লো টু মিডিয়ামে রেখে হালকা হাতে ভেজে নিন আর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার হলে ঝাঁঝরা দিয়ে তুলে রেখে দিন। বাকি মাঞ্চুরিয়ান বলগুলোও আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একইভাবে এই মাঞ্চুরিয়ান বলগুলোও আমি ভেজে নিয়েছি। দেখুন সুন্দর কালার এসে গেছে, তো আমি তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের তেলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি, পরিমাণ বুঝে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। আর এই যে এটা দিলাম, এগুলো হচ্ছে ধনে পাতার ডাঁটি কুচোনো। চাইনিজরা স্যালারি কুচিয়ে দেয়, তো স্যালারি এখানে সব জায়গায় অ্যাভেলেবেল না, তাই ধনে পাতার ডাঁটিগুলোকে কুচিয়ে দেবেন, তাহলে একই রকম প্রায় টেস্ট আসবে। এখন আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম, আর সসের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে সসের সঙ্গে রসুন কুচি, লঙ্কা কুচিগুলো মিশিয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য জলে গুলে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে ডেলা না পাকিয়ে যায়। দেখুন কর্নফ্লাওয়ার দেওয়ার পরে চেহারাটাই পাল্টে গেল। আর এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লবণ দিলাম। সয়া সসেও লবণ থাকে তাই বুঝে দেবেন। আর দিচ্ছি হাফ চামচ চিনি। এবারে আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু জাল করে নিচ্ছি, জাস্ট 2-3 মিনিট। 2-3 মিনিট জাল করে নেওয়ার পরেই মাঞ্চুরিয়ান বলগুলো আমি দিয়ে দিলাম। মাঞ্চুরিয়ান বলগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট জাল করে নেবেন, যাতে গ্রেভিটা বলের ভিতর ঢুকতে পারে। এইভাবে নাড়াচাড়া করে অল্প আঁচে জাল করে নিয়ে একদম শেষে স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলতে হবে। ভেজ মাঞ্চুরিয়ান ফ্রায়েড রাইস কিংবা নুডলসের সঙ্গে অথবা চাউমিনের সঙ্গে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগবে। আর যখনই পরিবেশন করবেন গরম গরম পরিবেশন করবেন, কেননা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে যত বেশি ঠান্ডা হবে তত আঠালো ভাব হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন নতুন বন্ধু যারা আছেন। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আবার দেখা হবে।